সুবিজানো বাবাং হতে অভিজানো পরাভব ধম্মকাম বাবাং হতে ধম্মদেশি পরভব। ভগবান বুদ্ধ হইয়ে সত্য সদাই তুমিও যারা ইচ্ছু বা নয়জন দেখা যেয়ে দেখানো যেয়ে জন্মেয়ন জন্মে বা ডাক পরম্বলা অনুর সুগোক মঙ্গলক উন্নতিওক শ্রীবৃদ্ধিওক সকল প্রকার রোগ ব্যাধি আপদ বিপদ অন্তরায় উপদ্রব হাদে
সাধু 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 সাধু।
এটি ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার দিন চিটিয়াং শহরত ধর্ম উজ্জ্বল ঐক্য পরিষদর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত পুণ্য হলা। এতক্ষণ ধরে তুমি ত্রিশাংশ পঞ্চশীল গ্রহণ করছো, নানাবিধ দানকার্য সম্পাদন করছো, বুদ্ধের মুখনিত সত্যবাণী মস্নেহ ভজন সত্যমূর্তি তেরো শুনিলাম। তোমার ধর্ম হদর্শন শুনে বার্তে প্রার্থনা করছো। তোমার লোহাই কান ধর্ম দর্শন লোভিয়ত করিবার আগে দি বর্ণনা গরমর তিলকর শ্রেষ্ঠ মহাকারণিক তথাগত অরহৎ সম্মুখ সম্বুদ্ধরে সে পরে বর্ণনা গরং পরিনির্বাপিত পরম পূজ্য অরহৎ সবক বুদ্ধ সতীয় বনবান্তরে উপস্থিত অনিয়ত স্নেহভাজন মত ধর্মকীর্তিতেরও সত্যমূর্তিতেরও সহ মহিয়মত্ন ইচ্ছন এবং হিয়মত্তে নানা হিমত্ন ইচ্ছ সতীর্থ ব্রহ্মচারী ভিক্ষু সম্মানন্দরা মৈত্রীময় আশীর্বাদ জানাইলুম। দূরত্ব নিচ্ছে হাইত নিচ্ছে উপাসক উপাসিকা লোক তোমার ব্যাকুণ রেহাল হওয়ার সুগতে হয়কান্তর মহতা হঙর তুমি ব্যাকুণে শ্রদ্ধা করি জীবনে শুনি থাক।
সাধু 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 সাধু।
রাস্তা যদি গমলে গাড়ি চড়তে পারি সুখ, রাস্তা যে খারাপ হয় জিনিসকে গাড়ি কমো যে গাড়ি চড়তে দুঃখ। ময়দান নানা জায়গা ঘুরং গাড়ি আনবে কখনো গম রাস্তা কখনো হার রাস্তা মই থেকে অনুভব করং সিয়ান যাকে গম রাস্তা ফরং পিষ্টটা ফরং সু যাবে, কিন্তু যাকে গাত গাত ভাঙা ভাঙা রাস্তা লগত ভাঙ সেকে যাতে খুব হয়তো জায়গা যায়। তেনেকৈ সিয়ঙ্গা মই মানব জীবনত যদি কুশল কর্ম পুণ্যকর্ম সম্পাদন ঘুরি পারলে গম রাস্তাত যাই পারা হয়, তে গম হাম কুশল কর্ম ঘুরি পারলে মানুষের সুখ বাদে দুঃখ নয়। তা যদি বজং হাম অকুশল কর্ম পাপ কর্ম করলে মানুষের দুঃখ পান, ভাঙা রাস্তাত গাত গাত রাস্তাত অফরোডত গেলাদি মানুষজনে অবশ্যই দুঃখ পান।
যাত্রী উনি শান্তি নপান, দুঃখ পান, ইয়া রাস্তা খারাপ, যার কারণে দুঃখ পান। আমার জীবনের গাড়ি আনো যদি আমি সঠিক পদে নিপারি বাসক বাজে লগে, আমার জীবনের গাড়িয়ান চালানোর দায়িত্ব মত। প্রত্যেকটি মানুষের জীবনের গাড়ি হলো চার চার দায়িত্ব কর্তব্য। আমি মন চিত্ত হলে আমার কোক দ্রাবার, ম মন চিত্ত মদ্রাবার, মর জীবনের আমি ফন্ডি নেজে। মো যদি কম রাস্তা দিয়ে যেতে পারঙ্গে হয় তাহলে মরতে কোনো নেই বয়, কিন্তু যেক্কা মই বজং রাস্তা দিনে যে মর জীবনান সেক্কা মনে সুখ শান্তি ন, সুখ শান্তি নয়। এসে মানুষজনের অধপথে জানলে অধপথে পরাভব হিতে হয়, পরাজিত হিতে হন, অধপথে হিতে যান। এই বজং রাস্তা দিয়ে যাকে নিজ জীবনান নেযান, এই সিগুনে মানছে দিন দিন কমপক্ষে পরন অধপথে যান। তা ভগবান বুদ্ধ চিত্তে এই অধপথে মানুষ কি কারণে যান, হিতে যান, সে সম্বন্ধে দেবতা ওনার প্রশ্ন হয়ে দিল দে, কি কারণে মানুষের অধপথে যান সিনে যদি তুমি নজাননি, তুমি অধপথে যাবা ফলমুখে যাবা। মর কথা হতে তোমার অধপথে যাবার পথটানি আমি দেখে দিব, দেখে দি তুই তোমার মানা করিব, ইদি গেলে তুই অধপথে যাবে, ইন্দি গেলে তুই উন্নতি শ্রীবৃদ্ধি হবে। তা আদিও যদি আদাতে হয় তাহলে সে মানুষ সমাজ হয়, উন্নতি হয়, শ্রীবৃদ্ধি হয়। যদি সে মানুষ নহাতাতে হয় তাহলে সে মানুষ হনদি উন্নতি শ্রীবৃদ্ধি হয় নয়। তাহলে পথ দেখে দেনার পরেও অধপথে ইনি হয়, ইনি গেলে অধপথে যায়, ইনি দেখে দেনার পরেও যদি তুমি ন সিন্দিন বিরতি ন, সিন্দি যে তুমি য, যদি তুমি বর্মাগ আমি সুখ পেদং, শান্তি পেদং, উন্নতি অদং, অধপথে নযদং, সে মানুষ হনদিন সে প্রার্থনা তার ফলিত নয়। হিয়া তে জিন্দি অধপথে যায় তলেদি যায় সে পদেতে আদের, কিন্তু তে বর্মাগতে অধপথে নযেবা, কিন্তু হনদিন তার উন্নতি শ্রীবৃদ্ধি অদ নয় তার। কিন্তু যে মানুষ অধপথে নযাদি হামানি গড়ে এবং বর্মাগে এই পুণ্যের ফলে এই কর্ম বলে মই অধপথে নযেদুং, তলদি নযেদুং, হরিহরি নদং, সে মানুষ প্রার্থনা করুন অবনি নব অবনি নব হ হিতে হব, কারণ অধপথে নযাদি হামানিতে নগরে তে গম রাস্তা দিয়ে দিয়ে তে আদাতে। এই আমার হাম অলদে তোমারে পথ পত্তান দেখে দিনা পথ প্রদর্শক খবরিব, কিন্তু তোমার তুন আদাহান পরিব। বানা শুনিনে নব আর কাছে লুঙে পুরিনে নব শুনিনে নব সিনি আমার তো ব্যবহার করা পড়িব দে। আমি তো ব্যাকুনি কম বেশি দিঘি বদল দারু বদল নত অপ্রাপ্ত বয়স্ক প্রাপ্ত বয়স্ক এত চামচ এত চামচ খা পরে চিনি কান নির্দেশনা দল নয় দেখতে নয়। অর্থাৎ সিয়ান যদি দিন দেব ঘুরি ঘুরি থেলে তা সবাই যদি দারু নহলে তাতে তার রোগত তুমি মুক্তি হবে।
না হবে। অথবা ধরে দিক কেউ জানে পড়ে শোনালে হয় সিয়েন তাতে রোগত মুক্ত হবে নহবে ও সিয়ত নির্দেশনা দেদে সে দগে দগে হেবাতেই সিয়েন যত পড়ে শুনেই সে যত আমি পড়ি না কেন কোনোদিন রক্ষা হিদি নব। এনিক করি মুইও যে তোমার পরীক্ষা পড়ে শোনা করতে দুই না এই বোতলের গায়ে লেখা আগে কি ইয়ান গলে অধপথে ন যাবা, ইয়ান গলে অধপথে যাবা। অথবা তুমি বই ঘুরি পড় লাগো আইনি বান্ধ তো ইয়ে আমার হইয়া দিয়া বই দাগে তো আমি অন্য ভাঙে নাই হদার হদা আজ যে হদা আমি বইবত পচং মুই হদা তুমি পড় লাগো যে জিনিস চান তা পরিবুড়ে তুই থলে শুনে শুনে তুই থলে তা যদিও বা পচ্ছত শূন্য তুই কিন্তু তোর জীবনত যে কোনোদিন আচরণ নকরলে তাহলে সে মানুষ কোনোদিন সুফলাম পাব, সে রোগী কোনোদিন কম পাব কম নহব, বরঞ্চ রক্ষার বাড়িব দিন দিন তার রক্ষা নহইব। তেনেকুনি তোমার সীমাবদ্ধতা নথেবাতা শোনানোর মধ্যে, সীমাবদ্ধতা নথেবাতা পড়ানোর মধ্যে ইনি আমার তো ব্যবহার করা পড়িব। দেখ ইয়ে আগে শুনে তা শুনে তা শুনে তা হ্যাঁ এই ধর্ম আচরণ করতে আগে শোনা পড়িব বই আগে নশুনে করি তুমি কেউই মুক্ত হয়ে নোৱাৰিবা। তোমার কোন হামাক্কা শোনা পড়িব শোনা পড়িব। তারপরে তুমি দাঁড়েটা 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 মনবিধিরে চিনি এক করে কবে ধরে রাখা পড়িব যাতে মনতন আজি নযোগ। তারপরে চারেটা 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 চিন্তা কেমন ব্যবহার করি মো ব্যবহার করি মই আচরণ করি মই সেটকেতে মই ফল লাভ করিবে নয়। হয়তো আমরা শুনে তা ধারে তা চারেটা চারেটা ফল লো হেক্কাতে থেবে উদি। যেহেতু তুই কর্ম সম্পাদন করছ আচরণ করছ কর্ম করলে অবশ্য ফল লাগে দেন ফল লাগে ও। তা ভগবান বুদ্ধ তুমি যে অধপথে জ্বর এক দায়ী অধপথে যাদন হিতে যাদন আসলে তারা হওয়ার বাদন। যে সমস্ত মানুষজন বুদ্ধ খেতে এই সংসারত অজ্ঞ মূর্খ অবাক তারা হামাক্কা পরা পরিচিত অবাক অধপথে যাবা। মূর্খ মানুষের পরাজয় হয়, মূর্খ মানুষের অধপথে যা। জ্ঞানী ব্যক্তির দিয়ে জয় হয়, জ্ঞানী মানুষ কোনোদিন অধপথে নযায়। ইকে অজ্ঞান এবং মূর্খ আমি হেনে চিনিব। প্রত্যেকটি মানুষ কোনো লেখা নেই ফলনা মিলে অজ্ঞান ফলনা মিলে জ্ঞান আমি হেনে চিনিব। হ আমি পুলিশ আর্মি চিনি দেখ দ্বারা চানিল আর্মি দ্বারা যুদু পুলিশের দ্বারা যুদু ও এবে আঞ্চল দ্বারা যুদু আলগা দিনে দিকে হবে উক্ক আর্মি আছে হিয়া ওই দ্বারা চানিল আমি চিহ্ন করে দিই। এই যে মূর্খ পণ্ডিত চিহ্নমান কি আমার কোনো দেহের মধ্যে চিহ্ন নেই, আমার কোনো দেহের মধ্যে লেখা নেই, এটা মূর্খ এটা পণ্ডিত আমি হেনে চিনিব। সে একমাত্র চিনিবার প্রত্যান ভগবান বুদ্ধ থেকে দেয় কর্মের মাধ্যমে মূর্খ চেনা যায়, কর্মের মাধ্যমে পণ্ডিত চেনা যায়। যারা পণ্ডিত অবাক মুই তোমার হং পণ্ডিত মানুষজন তারা ইহ জীবনত কেনে সুখ হয় কেনে সুখ লাভ হয় উন্নতি হয় সে সমানে তার দেখে। পরকালে কেনে সুখ হয় উন্নতি হয় শ্রীবৃদ্ধি হয় সে সম্বন্ধে তার দেখে।
জ্ঞানী মানুষ তারা ইহলোক এবং পরলোক উভয় লোক হিত সুখ মঙ্গলতে যাহা যা করানো দরকার তারা চিনি বেখানি খবর পান, যার কারণে তারা অধপথে নযান, তলেদি নপরন, পরিয়ানি নয়, বুঝই? এবং তারা উন্নতি বৃদ্ধি বাদে তলমুখে নযান, কারণ তারা বেকানি খবর নেই। ইয়ান করলে মুই ইহকালে সুখে then, ইয়ান করলে মুই পরকালে সুখে then, সিন হামনি তার মুজিঙ্গানি ঘুরি যাম আজীবন ঘুরি যায়, যাতে পরাজিত নয়, তলেদি নপরে, অধপথে নযায়। তা মূর্খ মানুষটা হিতে পরাজিত হয়, তাই ইহকালে কিন্তু সুখ হয়, পরকালে কিন্তু সুখ হয়, এটা তা খবর নপায়। যার কারণে যে হান মান্য দক, অন্ধ মান্য দক, হুন্দি যার হুন্দি পরে তা হিচ্ছ হল নয়। ইকো হান মানুষ খুন্দি যা খুন্দি ফলে লই খবর নেই। এই অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ ইহকালে কিন্তু সুখ হয়, কিন্তু হয়, পরকালে কিন্তু সুখ হয়, দুই নজানন, নজানার কারণে তারা ভুল পথে আদন। এই ভুল পথে আদন কারণে এই অধপথে যান, পরিহানিয়ন থলমুখে হরণ। সেটা মূর্খ মানুষের পরাজয় হয়, জ্ঞানী মানুষের জয় হয়। ভগবান বুদ্ধ হতা বুঝছনি? তা পণ্ডিত আরো তুমি হেনা চিনিবা, হেয়ে দি ভাব নকরে, মই দি ভাব নকরে, মনে মনে ভাব নকরে, তা হেয়ে হামানি দিনি সেবা ফলনা বলে পণ্ডিত তা হেয়ে হামানি কাছে ফলনা বলে পণ্ডিত তা মো হতা নিছিও, ফলনা বলে পণ্ডিত তার চিন্তা চেতনা চা পড়িব। যদি সত্যিকারের পণ্ডিত হয় তা এমন চিন্তা চেতনা করিব যা কারণ অনিষ্টকারক, দুঃখদায়ক, ক্ষতিকারক চিন্তা করি নোৱাৰিব। সব সময় কম চিন্তা করিব, মান্য মঙ্গলদায়ক, সুখদায়ক চিন্তা করিব। এক মানুষ জিনিস চিনি, ফল জিনিস চিনি, ফল সম্পত্তি তার লোভ নকরিব। দুই, সবসময় তার কর্ম কর্মব্রতে বিচ্ছেদ হব, পরকাল পুনর বিচ্ছেদ করিব। জগতের মধ্যে এমন ধর্মগুরু আগান যা স্বয়ং অভিজ্ঞতা দ্বারাই দর্শন করি নেতা মানচিত্র প্রকাশ করি পারন। মাতা পিতা পুজিলে ফল আগে, দান করিলে ফল আগে, ইহলোক আগে পরলোক আগে, তাই বিচ্ছেদ করে। এনেকে যদি মনে মনে চিন্তা করে দেয়, সিবে মনে হলে পণ্ডিত একটা লক্ষণ। আর একটা লক্ষণ দিবার বাদে তা সদা নিবারি দলব পণ্ডিত সদা তুমি তারা লহরে না। একো পণ্ডিত ব্যক্তি তাই সেনেকে সদা হব, তার জীবনের সত্য বা মিথ্যা বাক্য তা মুহূর্ত পাশে নহব। এবং তা সদানি সত্য মিষ্টি মধু সুর হব, যে শুনে মানুষের সৎ লাগে, গম লাগে, মনত মনত আরাম লাগে, মিদে লাগে, সেদিকে মিষ্টি বাসি হব। সেটা পণ্ডিত লক্ষণ। আর একটা পণ্ডিত হিরব দেয় মানুষরে মিলে দিব দে, একত্র করে দিব দে, কোনোদিন ফারক করি নদিব। বেজে বেজে বেলা ফারক হইয়ন, নাগে মগে ফারক হইয়ন, এই জ্বালা জ্বালা ফারক হইয়ন, তাই চিন্তা করে ইনে হেনে একত্র করে দি, তা সদায় ইনি সুধিব, তা সদায় ইনি সুধিব, মিলে দিব, মিলে দিব। এই মিলনমূলক কথা জীবন হন মই পণ্ডিত মনে ৰাখিবা তুমি। আর একটা পণ্ডিত লক্ষণ দিবা দে, তারা সদা আনি হেনে সমাজ উন্নতি হয়, হেনে দেশ, জাত, পরিবার, ব্যবসা বাণিজ্য, দুঃখাম, ধর্ম উন্নতি করিব, তারা সদা অনা শিখতে শুনিবা তারা তারা ঘুরে গেলে, তারা ঘুরে গেলে তোমারে বানায় শিখতে উপদেশ তোমারে গড়ে তুলিবার চেষ্টা করিবা। শিখতে পণ্ডিত সংসর্গ গলে তুই বাজলিও সুখ, মরিলিও সুখ ঠিক। কারণ পণ্ডিত মানুষ হয়ে মাদককে ভাবি পারো, যারা কায়িক বাসনিক মানসিক সংযম সে মাদককে বাপু মাদরিককে নিরাপদে রাগায়, সুখে রাগায় সন্তানরে ঠিক কথা সে মানুষটা তোরা কোনোদিন প্রতি জিনিস ছাড় করিব। কারণ তা খেয়ে দিয়ে ভাব নরে, মোদি ভাব নরে, মনে মনে অনিষ্ট নরে হাৰৰ ক্ষতি নরে। তা পণ্ডিত তুমি আৰু হামানি নিয়ে যাবা, হামানি কি করে তাই যে মানুষ পণ্ডিত বাক তারা হনদিন হত্যাকাণ্ড লিপ্ত নবাক, প্রাণীর আঘাত নরিবাক, হত্যা নবাক, দুগ্ন দিবাক। যদি পণ্ডিত হইতে হনদিন ফরজির চিনি নদে ভাদেন ননিব দেন ননিব দেন ননিব দেয় জাজি জুজই দিদিও ফেল মাগে মুগৈ ফেলা এই জাজিলে নিব মাগিলে ফেলে নিল সনাদক পরি দম টেঙাত পরি তাই হনদিন নলা নলারিব। পণ্ডিত মানুষ এনেকুৱা লক্ষণ কোটি টেঙা তামোলত থলে দোক তাই নধরিব শূন্য করিব এবং তেখনদিন পরকীয়া নহব, পরভাব নহব, পরাসক্তা পরাসক্ত নহব, মিলিয়ক মরদক তারা চিনি তুমি বঞ্চিত থান। সেকে মনে মনে তুমি ভাই পারিবা ইবে তো পণ্ডিত মানুষ তাকে ইয়ে হর্ম দোল মুহ হদা দোল চিন্তা চেতনা দোল ও থা লগা মই মিলি মেয়ে থা লগা মিলি মেয়ে থা লগা মিলিবি। এই যে মঙ্গল সূত্র মধ্যে ভগবান বুদ্ধ চিহ্ন দে পণ্ডিতানাংশ সেবানা সেবানা মঙ্গল বাদে অমঙ্গল ন অয়দি মঙ্গল বাদে অমঙ্গল নবদে গম মানুষ যত মেরি যদি থেবা তারা সাহচর্য করিবা বন্ধুত্ব করিবা ততই সুখ অবদে মঙ্গল অবদে উন্নতি শ্রীবিদ্যা তোমার ফলমুখে নযাবা। ভগবান বুদ্ধ মঙ্গলসূত্র যদি হইয়ে তুমি গম মানুষ মিলিবা সৎ মানুষ মিলিবা ধার্মিক মানুষ তুমি মিলিছ তোমার কোনোদিন খারাপ পথে দাবিত নকরিবা। এনেকে মানব জীবন সুখ করতে গেলে জীবনের মধ্যে এই পণ্ডিত মানুষ লয় সংগ্রহ করোনা এবং পণ্ডিত না। পণ্ডিত ব্যক্তির জয় হয়, পণ্ডিত ব্যক্তির মঙ্গল হয়, মূর্খ মানুষের পরাজয় হয় এবং অসৎ মানুষের মিলিয়ে মূর্খ মানুষের মিলিয়ে মানুষের দিন দিন অধপথে যায়, পরিয়ে নিয়ে হয়, সন্মুখে যাবা। তুমি দেখো মূর্খ মানুষের লগে মিলিয়ে উদুক মানুষের বিপদ আপদ কিনে মূর্খ সংসর্গ মোৰ সঙ্গে মানৱৰ সংসর্গ হান এত প্রভাব খাতাই যে মোৰ জীৱনত মই তাক উপলব্ধি কৰিবার সঙ্গে মানুষ চেকটেক গমবক মানুষ হারাববাক তুই কম আমার কিন্তু মানুষ চেকটা হারাববাক হারা চেকটা বিচ্ছে করিবে তুই নিয়ে করে খোঁজ পাঁচ বা বিচ্ছে করতে তুই হঠাৎ করে তোরা কিন্তু এমন ধর কাম তোরা ঘুরে দিব ধরে সে বিচ্ছে যেখানে তোরা ভুল কথা দাবিতে উঠবে অথচ তোরা ভুল কথা নিবার যাবতে তুই কিন্তু তারা বিচ্ছে করছই আসলে তোরা কোনোদিন ভুল কথা নিবার তুই ভাবিও নোয়ার কিন্তু ফেস আপনার ধরে সবসময় বিপদ এনে যাব ভুল কথা এনে যাব কিন্তু যেক্কা জ্ঞান থাই সেক্কা পারছেন দূরে ভাড়া যায় যেক্কা দূরে ভাড়া যায় সে তো ফিরিয়ে যাওয়া যায়। মুই সঙ্গে যেক্কা তুই সে পাক্ক নজিবি যে নজানিবে পাক্ক নচিনিবি ধরে যে তোরা হত তোরা দি ফেলে পারতে পাই ইচ্ছি তুই তারে বিচে কিছু কিন্তু তোরা সাথে সপ্তম মধ্যে ফেলে পার আসলে তা মূর্খ অজ্ঞান। এই যে অজ্ঞান মূর্খ লোকের সংসর্গ গুণি নেই মানুষ অধপথে যান হরিয়া নিয়ে ধর্মকে যান। হাতে দিলে যদি মূর্খ হয় আর যদি মূর্খ সংসর্গ হয় হবার দেওয়ার নয় হবার দেওয়ার নয়। হাতে দুজন তাকে সংসর্গ অন সেটা নানা ভাবে লিপ্ত হন এদিকে মানুষের ধর্মকে যান অধপথে যান পরিহানি হয়। তোমারে মোহাম্মদ মূর্খ নহবা মূর্খ সংসর্গ নইবা এক পণ্ডিত বা পণ্ডিত সংসর্গ দুই অবশ্য সুখে থাকা দুই একদিন অবশ্য সুখে থাকা দুই ইয়ান ভগবান বুদ্ধ বাণী দে। আর কোন যারা ধর্মরে হইতে বাক ধর্মরে গম পেবাক ধর্মরে ভালোবাসিবাক ধর্ম প্রিয় হব সে মানুষজন হত্যা হনদিন অধপথে নহব। যারা ধর্মরে হিংসে করিবা সে মানুষজন হত্যা অধপথে হব। একে ধর্ম হিংসে হি ধর্ম হত্যা নাহি। অনেক মানে হয়তো অমুক হিন্দু ধর্ম বলে মুসলিম ধর্ম বৌদ্ধ ধর্ম মই যেন গম পাং মই যেন গম নপাং সেটা হিংসে নয়। ধর্ম বলতে জিয়েন কুশল ধর্ম পুণ্য ধর্ম জিয়েন মানুষের সুখ দেয় শান্তি দেয় মঙ্গল উন্নতি স্থিতি হয় সিনিতে কম নপাই দি গম নপাই দি এক গম নপাই দে সিনি জানি যার ধর্মরে হিংসে করে বেড়া আছেন, যারা সেদিকে ধর্মরে হিংসে করিবা তারা অধপথে যাওয়া নিশ্চিত, হরিয়ানে বাক্কা নিশ্চিত, অবনতি বাজা নিশ্চিত। ধর্মরে জীবন হিংসে করতন কোনোদিন সুখ শান্তি লাভ করি নোয়ারিব। কিন্তু একটা ধর্মরে হইতে পাবা, ধর্মরে কম পাবা, সে মানুষ অবশ্যই উন্নতি স্থিতি হারিবা। ধর্মরে হইতে পারা দশ প্রকার কুশল কর্ম পুণ্যকর্ম যিনি আগে তাই যিনি বিচ্ছে করা হইত পায় গম পায়, কিন্তু নিত্য মুজি থা মুজি থাই হুদু চিনি ফেম হুদু চিনি ফেম নিত্য শেষে থাই, যত পাই সত যায় যত পাই সত যায়, এই যে পুণ্য জিঙানি তার হাতে যায়। তাহলে ধর্মর একটা হইতে পাবা, সে মানুষ কোনোদিন পরিয়ানি হব হবে নব। কারণ তুমি চিনি হিতে করার দিয়ে ইয়েন জীবন এচ মু সাঙত্তা ব্যাক কোন ধর্মরা হইতে এটা ধর্মরা হইতে হেনে ইচ্ছে সঙ্গদান অস্ত্রদান বুদ্ধমূর্তি দান হত উপদেশ শুনলি হিতে তোমার ধর্মর প্রিয় দেয় ইয়েন ইয়েন তোমার কোনোদিন অথবাতে ননিব তলেদি নফেলাব হরিয়ানি নবরি নদী উপাস ইয়েন একশো ভাগ থাক নিশ্চিত। এই হামত দ্বারা তুমি কোনোদিন দুঃখ নহেবা। এই হামানে মহাপুরুষ দেখে দিয়ে হাম, পণ্ডিতনের হাম, বুদ্ধগণের হাম, এই পঞ্চক বুদ্ধ সম্মুখ সম্বুদ্ধ যত কিছু ওই জীবন দই প্রত্যেকটি সত্তা দ্বারা পূর্বজন্ম এনেকে হামানি ঘুরি ঘুরি তারা এই পদ্ধতি জন্য দি হাতে মুই যে পদ্ধতি এচ্ছু অংশ থমাই দু আর করে দেশে কথা এলা যেহেতু নলইব লইব দিন ইচ্ছে মুই যে বঙ্গবন্ধু থানা থানা সময় এচ্ছু থমাই দু একটা যদি তা যদি চিনি এজাতে অয় তাহলে তা হামাক্কা তোমায় তো লইব নয়, ইচ্ছে বরগাং হিয়ং লইব নয়, হাতে পথ একখান হ এই যে পত্তান যারা এবা তারা এই হামাক্কা নই বাকি এনেক করে বুদ্ধগণের পত্তান আচরিত পত্তান তুমি আমি যদি আচরণ করি সিন্ধু আদি বুদ্ধগণের যিটো জীবন আমি যদি যেন হারিব হারিব কেন? সেটা ভগবান বুদ্ধ দাঁড়িয়ে জিন্দি পত্তানে আট্টর সে পত্তানে ইনি ইয়েনি এই যে দান পথ ক শিল পথ ক ভাবনা পথ ক উপদেশ দেনা উপদেশ শুননা মূলত ইনি বুদ্ধগণের উপদেশ ইনি বুদ্ধগণে ঘুরে জিয়ে পত্তানি। সেটা মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন লভিয়াছে সম্মুখ দর্শন সেই পথ লক্ষ্য করে আচরিব ধৈর্য করে সার্থক করিব এ জীবন এ জীবন। মহাজ্ঞানী আর্যগণের যে পথে স্থাপিত ওইন সেই পথ আমি যদি আদি দি হয় তারা যে জায়গা দিয়ন সে জায়গা আমার অবশ্যই ভারি বঙ্গল। মু আরেকটান চিয়ঙে জ্ঞানী মানুষের সব পদে জ্ঞানী আট্টন গম মানুষের আট্টনে পত্তানি একটা হেলাং হেলাং বল হইয়া আসায় নিরিবিলি সুখ তারা পত্তানি দি, কারণ এই পদ্ধতি আদিয়ে সংখ্যা কম, খুব কম মানুষ তারা পদ্ধতি আদন, যার কারণে এই পত্তান নিরিবিলি হেলাং হেলাং বল হইয়া আজাই এক করে গম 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 এই পত্তান দি সু বেড়াতে পত্তান দি। মুজঙ্গা ফাবা পত্তান ফাবা পত্তান একটা হাদা কাটতে শিবে শিবে বিরে বিচ্ছে ফেলা তেলে মেলা মেলে ফেলা মেলে একটা দুঃখ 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 যাওয়া পান। কারণ কোন যে জায়গাত মানুষ হট্ট যে জায়গা বেড়াতে ছাড়া দেয় হেলাং হেলাং নয় বল বিয়ে নয় আশাই নয় সে জায়গা দুঃখ। তা মহাপুরুষ যে পদ্ধতি আট্টন মুজঙ্গা সে পত্তান এক করে দবদবা হেলাং হেলাং বল বিয়ে আজাই বল বিয়ে দিতে পারে। যারা মহাপুরুষ বিপরীত পদ্ধতি আট্টন ভাব পত্তান একেবারে শিবে চিপে বিরে বেচে হাতাকাটি খেলা দিলে মেলা মিলে এই কেমন চিবে চিপে পদ্ধতি আগত দেওয়াতে চিপে চিপে ভালো দিবে চাদন হেলাং হেলাং পদ্ধতি নোয়া দদন এই দুঃখানি ভাদন দুঃখানি ভাদন দয় মুজিদে ফটকৈ তোমার মই ফলতে দেশনা শুরু শুরু করছো তুমি কেমন পদ্ধতি আদিবা বল বিয়ে পদ আগে হেলাং হেলাং পদ আগে আশাই পদ আগে সিন্ধিও আদি পারিবা শিবজিপ্তে পদ আগে বীরে বিচ্ছে পদ আগে হেলা দিলে উড়িয়া দিবা সেনিকে পদ আগে যে জিনিককে পদ্ধতি আদিবা সেনিকে তুমি সুফলান তুমি কুফলান তুমি ভোগ করিবা। আরে বল বিয়ে পদ্ধতি ব্যাকুণে আদ আদা কর এই সমস্ত কুশল কর্ম সম্পাদন কর। যিনি ভগবান বুদ্ধ হইয়ে জ্ঞানীর জয় হয় অজ্ঞানীর পরাজয়, ধর্মরে কম পেলে জয় হব, ধর্মরে হিংসা করলে দিয়ে পরাজয় হব। আর একখান ভগবান বুদ্ধ পরাজিত মধ্যে হয়ে দেয় যারা অমদ গুম কাতুর গুম কাতুর গুম কাতুর গুম যে খান বলে গুম ফলে গুম তিগলে গুম আদদে গুম এমন ভাবে দে গুম তার হক যে তুম হবার নয়। এই সমস্ত মানুষ তুমি চঙ্গাময় তারা হনদি উন্নতি স্বীকৃতি করি নারান। ইক্ক মানুষ গুম জেনেছে হনদি মহাপুরুষ হই নোয়ারে, ইক্ক মানুষ কোনোদি গুম জেনার যাওয়াই নোয়ারে, ইক্ক কোটিপতি শিল্পপতি এদিকে হনদি ইক্ক মানুষ ওই নোয়ারে। ইয়া গুমত কিচ্ছু মানুষ ঘুরি নোয়ারন, গুমত মানুষ কিন্তু সাতটা ঘুরি নোয়ারন। যত গুম তত অজ্ঞান, যত গুম তত অজ্ঞান। এই গুমত মানুষ কোনোদিক শাস্ত্র বালো কিছু করি বারো লেজার জন্য খবর ভানো যায়। হাতে গুমানোরে তোমার তো যাবা নযাবা কি ডাক্তারে বৈজ্ঞানিকে যেদকে হয়ে গেল গুম সে যা পড়িব। কিন্তু ঘুম যদি তুমি সবসময় যদি হয় তুমি ঘুম যাতা যাতে হামানি বাজে পড়ি হয় লেখাপড়া শিক্ষা লেখাপড়া শিখব দুঃখামে দুঃখম থব ব্যবসায়ী ব্যবসায়ী থব বিক্ষ যদি ধ্যান সাধনা বর্জন করি নেই ঘুম যে থাই সে মানুষ হুদু নির্বাণ যায় হুদু দুঃখ মুক্তি নির্বাণ হয় সেনেকে দেবালতে যায় ফলে বালা দেওয়া সম্ভব নয়। অ হাজে নির্দেশিলি ইয়ের কান আমার পরাজিত হবার বলে কারণ আমি যে থলাদি ঘুরি ঘুম দিয়ে মানুষ একটা পরাজিত হবার কাই বেগ ঘুম গেল বেগ ঘুম নযাদা ঘুম দেবা কিন্তু তোমার পরিমাণ মতো ঘুম যাও সবাছিলি ভানা সপ্তম হুদু অনুষ্ঠানৰ ফাংচনৰ নাচ গানৰ হুদু বাদ্য যন্ত্ৰণাৰ সপ্তম তারা সে মনামলে উড়ো উড়ো থাকি ইচ্ছে বলে ওর নাচ গান হব ও বেলে গান বাজানা হব ও হুমুক নায়ক এজার সুমুক নায়ক এজার অমুক শিল্পী যাদন বিলে ইচ্ছে গান শুনিব গই। এই যে সভা সমিতি সবসময় তোকে তোকে খান তারা এই সমাজ সমাজ সমিতি সমাজ সমিতি ঘুরতে ঘুরতে দুঃখাম ব্যবসা সাগরি হ্যাঁ এক করে থাই। এই কারণে মাত্র অধপদের মধ্যে জিঙ্গানিয়ান হারে যায়। ইয়ের একটা অধপদের মধ্যে কারণে ইয়ে কান্ন করছো বেদে নিদ্রাশীলি সভাশীলি আনুত্ততা এই অনত্যতা মানে তারা বাজে যেটা করে দেয় ও ফলনা ইয়ের কান ঘুরিব গই নহলে নঘুরিব জিঙ্গানি চিবি যখন বাজে দিবে কামটা করে এই বাজে দিবে তাই এবাদে থয় এই চিকন মধ্যে ঠেলা গাড়ি দক ঠেলা গাড়ি যখন তিলিব একেনা যাব নদিলে হিদি যে যত থাকব ন আরো তিলিলে আরো যাব আরো যাব ঠেলা গাড়ি নদিলে নযায় কি হোক। কিছু কিছু মানুষ যাবো না সত্য গুণ তারা যতক্ষণ তুই হবে এন গল্প দে বাবা কাপড় দে বাবা মল ফল দে মামা এ হলে দে গরম আর নহলে এবাদে ধান। ইউনো ভগবান বুদ্ধ মতে অধপদের মধ্যে যান পরিয়ানের মধ্যে যান বুঝো। আর কোনো সাংঘাতিক আলসি আলসি এমন আলসি জীবন পুরি দালিও জুরো পুরিতে পারো নাই কোনটাকে কোনটা বই দালিও জুরো অলপ ঘন্টা ঘন্টা এমন আলসি পুরো হালত দিলে কান খাইনি পর্যন্ত আগুন বাজিনে পর্যন্ত নৌরা দেয় আলসি, অথচ আগুন বাজছে সেদিকে আলসি উনি থমে করত মিলে তো পায় নয়, সেদিকে আলসি মানুষ। এই আলসি মানুষ জীবনত কোনোদিন উন্নতি স্থিতি ঘুরি নোৱাৰিব। এই আলসি একান নহবা আৰু কান তোমার রাখান একখানা নদেবা জিয়ক পায় রাখান নকরে বা রাগ খাতো নথাই প্রত্যেকটি মানুষ তো রাগ আগে অ একখান হতা হলে জিমিত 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 গুদে রাগ তারা হিচ্ছু হয়ে নোয়ারে। সে সমস্ত মানুষের হতে ভগবান বুদ্ধ পরাজিত হন। যারা মানুষ রাগি হবা সবসময় ক্রোধ চিত্র দান সে মানুষজন হামাক কাহিনী অধপথে যান থলমুখে যান। এ রাগ জিও দাগায় ও রাগ জিও দাগায় জিও থাক রাগরে রাগে পারলে লাভ আগে বুঝো। যেমন গাড়ি যদি ব্রেক ফেলে যদি মুজুঙত জ্বর ইকবিলা মানুষ হচ্ছে থাক করে যদি ব্রেক ধরিবার হচ্ছে হয় তাহলে সে রাগ কানা এই ব্রেক তারা সে মানুষ ক্ষতি নয় যে নয়। এবং শিবের হয়তো দুই দিলুন দুই জিনিসের দ্বারা বাচ্চা জেলত পর্যন্ত গেলুন দই মানে ফেলে ভালো ননি তোরে তার গাড়ি একটা ব্রেক ঘুরি পাচ্ছি ইচ্ছে তারিও নিরাপত্তা করছি মানুষের নিরাপত্তা করছি। ও ইকো দক্ষ ড্রাইভার যে করে না হত্যায় তোর এই গাড়ি আনরে জিও ব্রেক ধরে বা হয়তো ব্রেক করে না রাখে দেয় নিরাপত্তা করে প্যাসেঞ্জার নেনে যে পারে। এই মানুষের মন চিত্ত যে রাগ উৎপত্তি ক্রোধ উৎপত্তি হয় সে রাগ যে রাগে পারে এই সে হয়তো প্রকৃত ড্রাইভার বুঝো। আমার প্রত্যেকটি মনত কিন্তু রাগ আগে কম বেশি প্রত্যেকটি মানুষের রাগ আগে মরকি রাগ নি না যতক্ষণ পর্যন্ত অনাগামী নহব তার যে রাগ কান দেব রে যে রাগ কান দেব যে রাগ কান দেব তার হাজে এক কাকো এ রাখানি নয় বহি এবদ হ্যাঁ এলআইসি নিকানা জিও পাই ননিগিলা না খতে গাদা ননিলা না গরম মাঞ্চল নদিয়া না বারো মাঞ্চল নদিয়া না এক দেখ গরম ট্রাক বারে ট্রাক বারো মাঞ্চল রাখ গরম মাঞ্চল রাখ এ রাগি মাঞ্চরে এতেও সৈন্য পায় এতেও সৈন্য পায় এতেও বিদ্যেগে এতেও বিদ্যে ইকোও প্রিয় নয় মুই চঙ্গা রাগি মাঞ্চরে সপ্তম সপ্তম সরে সরে থান। এই রাগর কারণে মানুষ যদি কোনো কারণে মরি যান যদি কোনো জনের পুনর্জন্ম অন এক করে তক প্রাণে বিচ্ছিরি চেহারা অন চিউন সেনোয়ারে আর দে রাগি মানুষের চেহারা তুমি জিও যাকে রাগু দিব দোল মাঞ্চ মুয়ানিও সেনোয়ারে আর দোল মানুষ মুয়ানি তো সেইও নোয়ারে আর তোমার এক করে বাধ্য হচ্ছে হয় রাগ কানো দিলে মুই সঙ্গে এই যে মানুষের মধ্যে অনু পরমাণু ব্যাখ্যানে বলে পরিবর্তন যায় শরীরের মধ্যে যাকে রাখানে যায় আমার শরীরের যতখানি আগে ব্যাখ্যানে পরিবর্তন যায় এক করে বিরূপ চেহারাও যায় বিরূপ চেহারা। এই মানুষ একটা রাগি অন চেহারা বিরূপ করে দেয় জন্ম জন্মান্তর সিগুন মানুষ দক্তানে বিচ্ছিন্ন ভিত্তি জন্ম ধারণ করিবা যিগুন রাগা গায় টিয়া রাখানোর নদী গাদন যে নাগা থাদন সেনার প্রয়োগ নহতম ব্যবহার নহতম তারা সুগর হদক গাদা হদক উৎকদক বেড়া হদক যে হদাক কাটতে যে মূর্তিল আগা রাখ নদুলের এই শিব মানব জন্ম এলাইও অভিরূপা দর্শনীয়া মনোহরা পরম বন্যা সৌন্দর্যশালী দো চেহারা পৃথিবীর জন্ম ভগবান বুদ্ধ সুবলে হয়ে যায়। দোলনার কারণ হল দে রাগ কান নকরা না রাগ কান রাগ নকরলে মানুষ তুমি শিব চেহারা মলায়ম তাই একটা মুসলিম তাই চেহারা নেই মায়াবী তাই একটা রাগ কান নতা মানুষ মনে নিছি সে মায়াবী দোল আকর্ষণ চেহারা তাই জন্ম জন্মতে লাভ করে হকে যদি তাই রাগ কান নকরে মাঝে যদি নদেখায় এই রাগ কান মাঝে অধবা দেনে যাই তুমি একখানা রাগ খান যিদু ফারোয়া কানা দম যার যার রাগ থাই দু ও রাগ যত আছে থাক কমে ও রাগ যত আছে থাক এই জব পাইনি গেলে একখান দিব দম দেয় জব পাইনি গেলে ভাই তেও চলে একবার এই বিপদ বাদে কোনোদিন মঙ্গলার নহব, রাগ কেন কোনোদিন মঙ্গল নয়, কোনোদিন শুভদায়ক নয়। হাতে এই রাগরে একা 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 মূর্তি ভাবনা করি নেই ভগবান বুদ্ধ তার দিয়ে দেবে এই রাগ কানরে সমানা, এই রাগ কানরে কমেলে এই দল হদা হবা দলাম করিবা বেকুনি হয়তো ভাগ হারলো গালাগালি নেই, হারলো হচ্ছে হারে গাল নেই, হারো মনোমালিন্য নেই, বেকুনো মধুর ভাষা মিষ্টি ভাষা বেকুনি হয়তো ভাগ গম ভাগ এদিকে মানুষের উন্নতি হয়। শিক্ষা অধপথে যান এতেও শূন্য পায়, অতেও শূন্য পায়, এতেও দিন পারে সে মানুষ একে তার মুখে ভরে দেয়। এই যে রাগে মানুষের সব সরাসরি করে ধান নাই, কারণ যে কোনো মুহূর্তে অভিশাপ দেওয়া নেবে রাগে মানুষ দরকার দর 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 দানে হককে গেলে হককে অভিশাপ দেয় শিবের সেটা অধপথে বাদান উন্নতি শিবের দিয়ার নয়, ইন্দিও শূন্য এবাক অন্য শূন্য এবাক ঠিক তে রাগ কান যে কোনো মুহূর্তে নিগলে ভালো দেয়। ও হাতে এদিকে রাগ তুমি কেন ভাত তোমাকে করছো দেন এদিকে যদি নগর দেয় অধপথে নযাবা পরিহানি নবা যাব ধনী তুমি ব্যাগ কোনে পঞ্চশীল ভালো যে ফরামলা নমারিবা, এক সুরানি নকরিবা, ফর ভাবলে নহবা, নিজদা নহবা, নেশাভান নকরিবা, এই যত অপকর্ম আগে ইনিকেনা বাদ দিবা। এই পঞ্চশীল ঠিক রাখলে নি গরিব ফান দেব, গাগা সম্পত্তি এব, জিনিস জিনিস ফুরিব বলিব, সমাজ সমিতিত গেলে নিসংকোচ নির্ভয় যেতে পারবে গই, এবং তোমার এমনি উনি বাহিনী করিবা, এমনি উনি ধন আমচনি করিব, মৃত্যু সময় সজ্জনে মরি পারিবা, মরণ পর অবশ্যই সুখতি স্বর্গ অথচ মানব জীবন পুনর্জন্ম পারিবা। যদি শিলাচরণ ঘুরি নোয়ার তোমারে হং এক এক করিব বা এই ঘুরিব বা সম্পত্তি নষ্ট হব, সম্পত্তি ঘুরিয়ে আনি হব, সম্পত্তি ঘুরিয়ে আনিব একটা একখান তোমার দুর্নাম বর্ণাম সরে ঘুরিব চরিত্রিনী মেখান ইনি নথাই যেকে বড় হাম করিবা তুমি গোপনে কর প্রকাশ কর এক সময় চিনি নিগিলিব, চিনি যেকান নিগিলিব কেন দুর্গন্ধ সরে ঘুরিব। সভা সমিতিত গেলে তুমি সব তোমার দর দর ঠেবা, কারণ তোমার মধ্যে কান দু জাগে, তোমার কান দু জাগে, হক্কা মধ্যে চান নিগলে দোন, হক্কা দু চান নিগলে দোন, সব তোমার দর দর থান নাই যারা যে দুধ গ্রহণ দে। যেমন একটু ফাগানা ফরালো যদি তুই এনেকে সভা সমিতিত বজর চই, গণমাধ্যম সারে বজর চই, যাক সারে বজর চই, সে ফাগানা ফরা ওরা সব তোমার যত্ন করেছে নয়, হক্কা গালি দোন, হক্কা গালি দোন। এখন গেলে মানে গালা সিয়ান মতে নহব বালা, ও দুর্গন্ধ নিগিলি হবা জ্বালা, এ সে তো হবা উজু ফালা উজু ফালা যে যাক কই তোরে গাগা কলে যাবা কই যতুন কারণ পুজ নিগিলে দে পুচ্চুত দুর্গন্ধ বাইর হতে সে ফাগানা ফরালো তুই জিও এই গেলা দিয়ে সাবা এনে এই কা পুচ্চান নিগিলি এতে হন্য হব, সে ফাগানা ফরালো এতে গন্ধ হব। এই যে মানুষ দুই করণ পাপ করণ অবসর করণ এক সময় যিনি প্রকাশ হয়, ওই ফাগানা পড়া গালা যায় গালা যায় তাইলে দর দর থাই ও মা ভিতরে দুচ্ছা নাগে ইয়েন মুই গচ্ছুং মরে হকে জানি দুয়ন হকে প্রকাশ হয়, এই বই আমরা তার নিত্য হাম করে চিত্তে তার দুঃখ পায় দুঃখ পায় দুঃখ পায়। মৃত্যুর সময় সবচেয়ে দুঃখ পায় মৃত্যুর সময় কিনি একখান একখান ইদত তুলি তুলি মনে দেয় আহ হত জিনিস মাঞ্জরা হত প্রাণী মাই পারানি মাধ্যম হত মাঞ্জের সুরগুড়ি আইনঙ্গই হত ফরবা হইলে হাম গচ্ছং হত মিজদানে ঠকাইয়ং হত নেশাবান গচ্ছং ইনি একখান একখান মনের মধ্যে এই মরে এই যাক্কা মরে মরণবাদ তির্যক নরক অসুর কুলে ফেলা উড়ে পরে জীবনের একটা সাইকেল দিয়ে আসি করে দে। হাজে এই দুচ্ছিল মানুষ মরণ ভর সারি উপায় যাবাক কই একটা কোনোদিন কোনো জায়গা কোন কম জায়গা যেন মারণ কাছে তোমার ইনি ওই ডাক্তার হতে বদল হইয়া দিকে লেগে শোনাগতে এনি তোমার ইকে হেবা নহেবা যিনি তোমার ব্যাপার প্রাপ্ত বয়স্কতে এত সামত এবং জীবনতে এত বয়স একদম বড় বয়স এনেকে বয়স এনেকে এত সাঙে খাবরে সে তুমি হেবা নবাসে তোমার ব্যক্তিগত হেবা। আমি দারু দিয়ে দারু দিয়ে চং মই তুমি অলপ ফিরে গিয়ে তোমার সিকুনের দারু আনে লিখে দিদুম, প্রেসক্রিপশন লিখে দেওয়া লিখে দিলুম, ইনি তুমি হেবা নহেবা যে তোমার ব্যক্তিগত ব্যবহার। তবে ইয়েন ঠিক ডাক্তারের গান দারু দম যে রোগীর গমতেই ইয়েন আমার কান ঠিক হয়তো কিছু কিছু ডাক্তারে হয়তো ভুল দারু দিবারন, হয়তো ফিরে অনুযায়ী দারু নয়, আমারও তো বেকানি দারু আনি ঠিক মতো তা নয়, হয়তো কিছু কিছু মানুষের লাগে পারে দারু আনি আমার সে দারু আনি ঠিক মতো হ অবশ্য কম হব দে। দেখা যায় হয়তো কিছুতে ওভার ডোজও পরিবারে অন্য অন্য দাঁড়িয়ে পরিবারে তাই বলে চিনি নহয় চলিব। তোমার তোমার যিনি লাগে তুমি চিনি হেবা দে, কারণ তার ফিরে আলাদা সিয়ান তুই সিয়ান হেবা দে। আশা করো এই বুদ্ধের উপদেশ বুদ্ধের উপদেশ যদি মানি অবশ্য চলি তোমার শ্রোতা হ আমি হইয়ে হ ব্যাকুণ দুঃখ মতির আমি ফতত আদি ব্যাকুণ এক সময় মুক্ত পারিব। তুমি বিনা আমি নেই, আমি বিনা তুমি নেই, মুর্শিদ হং তোমার মাধ্যমে আমি ঠিকই আছি, আমার মাধ্যমে তুমি ঘর দিচ্ছি। হ্যাঁ, একে অপর পরিপূরক, একেবারে সাহসী করো না, একেবারে করলে দিবে সংসার সাগরাম পারো না। যেমন নৌকো এবং ড্রাইভার, নৌকা এবং মাঝি একত্রে তারা সাগরাম পারন, এদিক করে বৃক্ষ এবং দায়টাকে আমি দিনে আমার দুঃখ সাগরাম ভালো করিব। তুমি ব্যাক করে সারিবত্ত দিবা, ভিক্ষু সমাজে যা লাগায় সারিবত্ত দেনা, ভিক্ষু সমাজ শিল সমাজে প্রজ্ঞ তিনি দিয়ে তোমার সত্য ধর্ম দর্শনা দিনে দিই সৎপত্তান দিকে দেনা, তারা নিজে ধর্ম আচরণে দুঃখ মুক্ত না করতাম তারা তোকা না। এদিকে যা যা দুঃখ মুক্তি পথ আমি তোকে অবশ্যই যা যা পথ আমি সুখ এবং একসময় দূরত্ব মুক্ত পারিব আমাদের। যাও তোমার তোমার এগারোটা বাজে গিয়ে গই এগারোটা বাজে দুই এ কথা তুমি রঙ কিনে মই দেখা যায় তোমার ব্যাগ কোনোর এই বিশেষত এই হিনা চট্টগ্রাম ধর্ম ঐক্য পরিষদত প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী মুই তারা সাফল্য কামনা করং। আগামীতে এর চেয়ে যাতে একটু ভালো কিছু মানব সেবা করি পারন, ধর্মতে ঘুরি পারন, জাততে ঘুরি পারন, প্রত্যেকটি প্রাণীতে যাতে তুমি দোল হাম ঘুরি পারো তোমার জীবনত সেদিকে প্রচেষ্টা দেওয়া, একতা থেবা, একতায় বল, একতা শক্তি মই কামনা করে দিম। তুমি এই দুঃখ আগন এই চট্টগ্রামত দুঃখ সংকটন আগন তারা যাতে মতানৈক্য নয়, যে যে কথা ব্যাক করে এক ধর্ম হাম ঘুরি মতানৈক্য নহব আর যাতে গেল যদি হচ্ছে বা যদি এনেকে ফারাক জানতে নয় ভাড়া হ্যাঁ যিটো কষ্ট তুমি পুণ্য করিবা ব্যাক করে গম হাম হনো বেজা নেই আর যাতে হিংসা হিংসা জাতি হিংসা নথায় ভাড়া মনোবাণী হিংসা নয় ভাড়া ব্যাক করে যত কাম করো ব্যাক কোনো শুভ হোক মঙ্গল হোক এনেকে বরদিনে দি মদাসনা ইয়ত্তম করে দিল।
সাধু।